বুধবার খোয়াই মহকুমার চাম্পাহাওর শিকারি বাড়িতে টমটম এবং বাইকের সংঘর্ষে গুরুতর আহত হয় তিনজন। ঘটনায় জানা যায়, বুধবার দুপুর সাড়ে বারোটা নাগাদ খোয়াই মহকুমার চাম্পাহাওর শিকারি বাড়ি এলাকায় বাইক এবং টমটমের মুখোমুখি সংঘর্ষের ফলে গুরুতর আহত হয় তিনজন। আহতদের নাম সাগর দেববর্মা, রহিন দেববর্মা এবং টমটম চালক তাপস দেববর্মা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং আহতদের উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। খোয়াই সড়কে এভাবে পরপর সড়ক দুর্ঘটনায় জনমনে বেশ আতঙ্কের সৃষ্টি হয়েছে।
বাইক আর টমটম অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোন জায়গাতে?
এটা শিকারি বাড়ি রোড, চাম্বার চমনি।
আহত কয়জন আছে?
আহত তিনজন।
আহতদের নাম কি?
আহতদের নাম হলো, একজন হলো সাগর দেববর্মা, বয়স আঠারো, আর একজন হলো রুহিন দেববর্মা, বয়স আঠারো, বাইক চালক আর কি। আর টমটম ড্রাইভার হইল তাপস দেববর্মা, বয়স তেতাল্লিশ।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হয়েছে টার্নিংয়ের থেকে টমটমটা মেইন রোডে বাইর হয়েছে, পরে বাইকে বাড়ি মাইরা দিয়েছে আর কি।